এক নাম্বার হলো কোরআন শুদ্ধ করে পড়া। ওয়াজ শুনে যাচ্ছেন তো বেনাপোলবাসী, আমি তো আট বছর ওয়াজ করছি, কিছু কিছু চেঞ্জ হয়েছে আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে যখন শুনি একজন বলতেছে, হুজুর এই দাড়িটা আমি আপনার এক আলোচনা শোনার পরে দাড়ি রেখেছি, আলহামদুলিল্লাহ, সব আল্লাহর জন্য হয়। কিছুদিন আগে একজন বলতেছে, আমি তো যাকাত দেওয়ার কোনো বিধানই জানতাম না, যাকাত না দিলে যে এত গুনাহ আমি তো জানতাম না, আমি এখন হিসাব করে পাই টু পাই যাকাত দিয়ে। অনেকে বলে এসব দিয়ে কোনো লাভ হবে না, আছে না এরকম? কিন্তু লাভ যে পরিবর্তন যে সমাজে হয়, আগে আমাদের এখানে যে পহেলা বৈশাখ যেভাবে বেনাপোলে পালন হতো, এখন কি সেইভাবে হয়? অনেকটা কমে গেছে। কারণ আট বছর ধরে বিভিন্ন মসজিদের ইমাম খতিবগণ বোঝাচ্ছেন, যার কারণে আমাদের, আমরা তো জান্নাতের দিকে ডাকি, আর আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাহ আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান খালি জাহান্নামের দিকে ডাকে, আর আলেম ওলামারা আল্লাহর কোরআন হাদিস এগুলো জান্নাতের দিকে ডাকে। যেরকম সুবহান। আজকে আলোচনার এক নাম্বার শিক্ষা হলো কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। আপনারা হাত তুলে বলেছেন, আমি দোয়া করি যেন আল্লাহ পাক আপনার সেই দোয়া মঞ্জুর করেন। যদি আপনি কোরআন শিখে ফেলতে পারেন, অর্থ সব পড়তে পারেন, নবীজি বলেছেন কিয়ামতের মাঠে এই কোরআনটার মাথার উপরে দাঁড়িয়ে শাফিআন লি আসহাবি, কোরআন আল্লাহর সাথে তর্ক বিতর্ক করে আল্লাহর কাছ থেকে সরে জান্নাতে নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কোরআনের দুই নাম্বার হক হলো অর্থ সহ পড়া, অর্থ বুঝে বুঝে পড়া। একটা দুই এক করে অর্থ পড়ে পড়ে বুঝে বুঝে যদি পড়তে পারেন, তাহলে কোরআনের সুপারিশ আপনার ভাগ্যে নসিব হবে। আল্লাহ পাক বললেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ বলেন, তোমাদের কি হলো যে কোরআনটা বুঝে বুঝে পড়ো না? তোমাদের অন্তর কি তালা মারা রয়েছে নাকি তালা খুলে কোরআন পড়ো, বোঝো, কোরআন অনুযায়ী আমল করো। সূরা মুহাম্মদের ভিতরে রব্বুল আলামিন এটা জানালেন। তিন নাম্বার, কোরআন পড়লেই শুধু হবে না, অর্থ জানলেই শুধু হবে না, তিন নাম্বার হক হলো কোরআন অনুযায়ী আমল করা লাগবে। চার নাম্বার, কোরআনটা প্রচার করা। কোরআন আপনি নিজে শিখলেন, আপনার বন্ধু কোরআন জানে না, কোরআনের কোন অর্থ জানে না, একটা অর্থ বলেছেন, চায়ের স্থলে বন্ধুর সাথে গল্প করতেছেন, তাকে কোরআনের আয়াতের অর্থটা শোনালেন, কোরআনের হক আদায় হলো। কোরআনের পাঁচ নম্বর হক হলো কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালানো। আপনি নিজে মানতেছেন, অন্যকে মানানোর জন্য কোরআনের আইন, কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য প্রচেষ্টা করা, এটা হলো কোরআনের হক। আমরা মনে করি এটা হলো খতিবের দায়িত্ব, এটা হলো বাগে জান্নাতের হুজুরের দায়িত্ব। সাধারণ পাবলিক মনে করি এটা আমার দায়িত্ব না। সোনার বাংলাদেশে যদি কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়ে যেত, এই কোরআনের একটা আয়াত আছে, চোর যদি চুরি করে তার হাতটা কেটে দাও। কে বলছেন? সূরা মাইদা আটত্রিশ নম্বর আয়াত পড়বেন, চোর যদি চুরি করে তার হাত কেটে দাও। এই আয়াতটা যদি আমার সোনার বাংলাদেশে যদি চালু থাকতো, তাহলে এই পনেরোটা বছরে তেরো লক্ষ কোটি টাকা চুরি করে বাইরে পাচার হতো না। কথা কোন ঠিক কিনা? তেরো লক্ষ কোটি টাকা পাচার হলো, যে টাকা দিয়ে উনআশিটা পদ্মা সেতু বানানো সম্ভব ছিল। পাঁচ তারিখের পরে প্রশাসনের লোকজন একজন কুলাঙ্গারের বাড়িতে হানা দিয়েছে, তল্লাশি করেছে। ওই লোকটার বাড়িতে যাওয়ার পর তল্লাশি করার পরে কয়েক বস্তা টাকা তারা পেয়েছে। ওই টাকাগুলো এক জায়গা করে গুনে দেখে নয়শো বাইশ কোটি টাকা তার বাড়িতে পাওয়া গেছে। বাথরুমের ছাদের উপরে, খাটের ভিতরে, খাটের নিচে, আলমারির ভিতরে বস্তায় বস্তায় টাকা। নাম তার জিয়াউল আহসান, যিনি র্যাবের বড় কর্মকর্তা ছিলেন, প্রশাসনের একটা উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন। উনি আয়না ঘর নামক যে আয়না ঘর বন্দিশালা উনি তৈরি করেছিলেন। ওনার বাড়িতে যদি নয়শো বাইশ কোটি টাকা পাওয়া যায়, তাহলে তো তার ব্যাংকে এক টাকাও নেই। যার বাড়িতে এত টাকা, তার ব্যাংকে কত, শালার নামে কত, বিদেশে কত, বোন নামে কত। এইভাবে করে নয়শো বাইশ কোটি টাকা, এক কোটি টাকা এখানে কারো যদি দিয়ে যে বলা হয় যে তুই নিয়ে বাড়িতে খালি খাবি, দৈনিক এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার করে খরচ করবি, এক কোটি টাকা ও মরার আগ পর্যন্ত পুরো দিবে না। কথা বলেন ঠিক কিনা? এক কোটি টাকা মানে একশো লাখে এক কোটি। নয়শো বাইশ কোটি টাকা তার বাড়ি পাওয়া গেছে। এই টাকা তো জিবরিল আমিন থুয়ে গেছে বস্তায় করে, তাই না? কোরআনের শাসন প্রতিষ্ঠিত হলে ওই জানোয়ারের হাত কেটে আলাদা করে দেওয়া হতো। কথা বলেন ঠিক কিনা? শুধু কি ও একা না আরো মাল আছে? আর একটা মাল তো ইংল্যান্ডের তিনশো ষাটটা বাড়ি বানিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? একজন নেতা বলেছিল অন্য এলাকা, বলেছিল যে আমার উন্নয়ন কি দেশের উন্নয়ন না? টাকা পয়সা মেরে যে আমি যা বানাচ্ছি এ কি দেশের উন্নয়ন না? অথচ একটা টাকা যদি এদিকে ওদিকে করে বিপদ আছে না নেই? হযরত ওমর যখন প্রেসিডেন্ট ছিলেন, কান খাড়া করে শোনেন, ওমর যখন প্রেসিডেন্ট ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জনগণের পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট, জনগণের দুঃখ দুর্দশা দেখে রাতের বেলা বাড়িতে যেই গেছে, যাই দেখে যে বউ কাঁদছে, সন্তান কাঁদতেছে, ছেলেটা ছোট্ট, এই মাদ্রাসায় পড়ে যে ছোট বাচ্চা, এরকম ছোট বাচ্চা টু থ্রিতে পড়ে মনে করেন মাদ্রাসায় মক্তবে যায়, মা কাঁদতেছে, ছেলে কাঁদতেছে।
প্রেসিডেন্ট সাহেব পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট, বাড়ি স্বামীর একটু যত্ন পাবে, আইসে যদি দেখে যে কাঁদতেছে, তাহলে ওই নেতার কি মন কি ভালো থাকে? কথা কন না কেন? আমি কি শেষ করে দেবো? আমি আরো কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করবো যে কবরে কারা বিপদে পড়বে। দশ শ্রেণীর মানুষ কবরে বিপদে পড়বে। এক নাম্বার হলো যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে না। আমি সে কোরআনের ব্যাখ্যা দিচ্ছি, পরে আরো নয়টা আছে, জানার দরকার আছে না নাই? আপনাদের জবাব যদি আসতে হয়ে যায় তাহলে আমি সবগুলো বলবো। হ্যাঁ, আপনারা বুঝতেছেন, এটা তো আমি বলবো। জিজ্ঞেস করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, সন্তানদের একটু মাদ্রাসায় পড়ায় দেখবেন আপনার বৃদ্ধকালে কোনো টেনশন হবে না। আপনার সন্তান আপনার জানাজা পড়াবে। আপনি মরে যাওয়ার পরে একটা তাফসীর পড়লাম, সূরা ইয়াসিনের তাফসীর। যদি কোনো মানুষ যখন মৃত্যু শয্যায় শায়িত হয়, চানটা বের হবে, এত কষ্ট হয়, তামাম পৃথিবীর নদীর পানিগুলো গলায় ঢাললে ওর পিপাসা নিবারণ হয় না। মানুষের চোখ বড় বড় হয়ে যায়। ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, দাপাতে থাকে, পা এইভাবে কষ্টতে থাকে কষ্টের কারণে। ওই সময় হাদিস এসেছে, যদি পাশে বসে কেউ সূরা ইয়াসিন পড়তে পারে তা আল্লাহ তার কষ্টটা কমায় দেয়। জোরে সুবহানাল্লাহ। আপনার পাঁচটা ধাঙর ধাঙর ছেলে আছে, একটাও ইয়াসিন তো দূরের কথা, কোরআনই পড়তে পারে না। ওই সময় যদি আপনার ছেলে মাথায় বসে কাছে বসে যদি আব্বা আব্বা করে, কোনো কাজ হবে? কিন্তু কোরআনটা শিখাই দিতে পারলে ওই সন্তান যদি পাশে বসে কোরআন সূরা ইয়াসিন পড়ে, আপনার মৃত্যুর যন্ত্রণাটা কমবে। ওই ছেলে যদি জানাজা পড়ায়, আপনি মরার পরে আপনার জন্য যদি দোয়া করে, আপনার ওই ছেলের কারণে আপনার কবরটা জান্নাতের টুকরা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছেলেটা মাদ্রাসায় পড়ে, বাড়ি এসে ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রেসিডেন্ট সাহেব দেখে কাঁদতেছে। জিজ্ঞাসা করলেন, এই কাঁদো কেন? তখন স্ত্রী বলতেছেন, তুমি তো প্রেসিডেন্ট, খালি জনগণের খেদমত করে বেড়াও, তো তোমার ছেলের জামা দুই বছর ধরে একটা জামা কিনে দাও, একটা জামা পরেই মাদ্রাসায় যায় আসে, ছিঁড়ে যায়, আমি সেলাই করে দিই। ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রেসিডেন্ট সাহেবের ছেলে জামা ছিঁড়ে যাচ্ছে, গুনে গুনে দেখা গেল সতেরোটা তালি দেওয়া। কয়টা তালি? সতেরোটা তালি দেওয়া। ওই সতেরো তালি নিয়ে মাদ্রাসায় পড়তে গেছে, ওর বন্ধুরা খালি খোঁচাচ্ছে, তো জামা তো সতেরো জায়গায় তালি দেওয়া, তো বাপ তো প্রেসিডেন্ট, দুই বছর ধরে একই কালারের একই জামা ছেঁড়া ফুলে জামা পরে আসিস, তোর বাপ এত বড় প্রেসিডেন্ট, দেশের প্রধান, ভালো জামা পরে আসতে পারিস না? আর একজন আর খোঁচা দিয়েছে, ও ছোট মানুষ, অত বোঝে না।
ও কাঁদতে কাঁদতে বাড়ি চলে এসে মাকে বলছে, বই খাতা মার কাছে দিয়ে বলছে, মা আমি আর মাদ্রাসায় যাবো না, তুমি আমার নতুন জামা না কিনে দিলে আমি আর যাবো না, আমার বন্ধুরা আমার এই এই বলেছে। তখন মা সন্তানদের বুকের সঙ্গে জড়ায়া ও চোখের পানি মুছে দিচ্ছে। ওই সময় চলে এসেছে হযরত ওমর, বললেন যে তোমার ছেলেকে একটা নতুন জামা কিনে দিতে পারো না? প্রেসিডেন্ট সাহেব পকেটে হাত দিয়ে দেখে কোনো টাকা নেই। বলতেছে যা বেতন পায় সংসার চালিয়ে নতুন এক্সট্রা টাকা থাকে না, মাসেরও শেষের দিকে আমি তোমার সামনের মাসে জামা কেনার ব্যবস্থা করবো। বিবি বলে যে তাহলে এই কয়েকদিন কি মাদ্রাসায় যাওয়া বন্ধ থাকবে, তোমার ছেলের কি পড়ালেখা বন্ধ হয়ে যাবে? তখন বললেন যে না, আমি একটু তাহলে যে অর্থমন্ত্রী আছে আবু উবাইদা, তার কাছে যাই। অর্থ মন্ত্রণালয় এখন, তখন ছিল বাইতুল মাল, এর আরবি হলো বাইতুল মাল। বাইতুল মালের যিনি প্রধান ছিলেন অর্থমন্ত্রী আবু উবাইদার কাছে গিয়া বললেন যে আমার তাড়াতাড়ি তোমার ওই রাষ্ট্রের যে কোষাগার আছে ওই অর্থ মন্ত্রণালয় থেকে জনগণের ট্যাক্সের টাকা, খাজনার টাকা যেখানে জমা হয়, সরকারি টাকা থেকে আমার কিছু টাকা ধার দাও, টাকা তো পকেটে নেই, ছেলের একটা জামা বানাবো, আগামী মাসে এক তারিখে তো সাত আট দিন আছে, তোমারে আমি বেতন পাইয়ে টাকা শোধ করে দেবো। আসলাম সঙ্গে সঙ্গে বললেন, হযরত আবু উবাইদা বললেন, আপনি তো প্রেসিডেন্ট, আপনি হুকুম করলে আমি আপনার সব আমার বাইতুল মালে যা টাকা পয়সা সব আপনার কাছে দিতে আমি বাধ্য, কিন্তু প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কিয়ামতে আল্লাহর কাছে জবাব দিতে হবে, নবীজি বলেছেন। এজন্য আমার দায়িত্ববোধ থেকে আপনাদের বলছি, আপনি এই টাকা নিয়ে যদি মরে যান, এই আট তারিখের আট দিনের আগেই যদি মরে যান, এই টাকা তো সব জনগণের সব মানুষের অধিকার রয়েছে, আমি নাই মাফ করলাম, সবাই যদি মাফ করবে এবং গ্যারান্টি যদি আপনি দিতে পারেন তাহলে আপনার টাকা দেবেন। আর একটা বললেন যে আমি যে টাকা আপনি নেবেন, আপনি বেঁচে থাকার গ্যারান্টি দিতে পারবেন না, সবাই মাফের গ্যারান্টি দিতে পারবেন না। আপনি যেদিন প্রেসিডেন্ট হয়েছেন সেদিন বলেছিলেন যে আমি যদি কোনো উল্টাপাল্টা করি তা তোমরা আমার ক্ষমতা থেকে নামাই দেওয়ার অধিকার রাখো। আগামীকাল যদি আমরা আপনার ক্ষমতা থেকে নামাই দিই, আপনি যদি ক্ষমতায় না থাকেন তাহলে আপনার তো বেতনও পাবেন না, টাকা শোধ করবেন কি করে? বলার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। প্রেসিডেন্ট মন্ত্রীর একটা চড় মারলেন না, ওরে আয়না ঘরে দিলেন না, ওরে চাকরিচ্যুত করলেন না, খুশি হলেন যে এইরকম ভালো মানুষ। বুকের সঙ্গে জড়ায় ধরে আদর করে বললেন, আল্লাহ তোর মতো এরকম তাকওয়াবান মন্ত্রী দেওয়ার কারণে এত বড় বিশাল রাষ্ট্র আমি চালানো আমার জন্য ওমরের জন্য সহজ হয়ে যায়। যেরকম সুবহান। প্রেসিডেন্টের ছেলে জামা হয় না, আর তুমি একজন সুইচকে নেতা হয়ে কোটি কোটি টাকার মালিক। ওই জিয়াউল আহসানের জমির দলিল এক জায়গা করে দেখা গেছে ওজন করে দেখে দুই কেজি ওজন হয়েছে তার দলিল। জনগণের ট্যাক্সের টাকা, খাজনার টাকা চুরি চামারি করে দিন যদি কায়েম হয়ে যায়, আল্লাহর আইন যদি সমাজে, কোরআনের আইন যদি সমাজে বাস্তবায়ন হয়ে যায়, কোনো দুর্নীতি থাকবে না, চোর থাকবে না, গরিব থাকবে না, লুচ্চ লম্পট থাকবে না, জেনা থাকবে না, কোন অপরাধ অপকর্ম থাকবে না, সোনার বাংলাদেশে পরিণত হয়ে যাবে। এমন একটা দেশ সোনার বাংলাদেশ হোক, এমন একটা দেশ কি আপনারা চান? কারা কারা চান দুহাত তুলে দেখা, ডাক্তার সোজা করে। আল্লাহ পাক যেন এমন দেশ হিসেবে আমাদের দেশটাকে কবুল করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. আমার ভাইরা, কবরে যে আযাব হবে, যে কয়েক শ্রেণীর মানুষ পরকালে বিপদে পড়বে, এক নাম্বার কোরআনের সাথে তাদের সম্পর্ক নাই, একটা ব্যাখ্যা করে আসছে, বাকিগুলো না জানলে অনেকের মনে কষ্ট থাকবে। দুই নাম্বার হলো বেনামাজি, যে নামাজ পড়ে না, ছেলেটা নামাজ পড়ে না, ও আজকে মরে গেলে আজকে জাহান্নামে যাবে। এজন্য আপনি ছেলেটারে নামাজি বানাবেন, নিজে নামাজি হবেন। তিন নাম্বার মদ খাই যারা, এই এই বেনাপোল এলাকায় মদ খাওয়ার লোক নেই। হ্যাঁ, এই কাজ যদি করেন, নবীজি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, মদ খেলে জান্নাতে যাবে না। এরপরে হারাম যারা খায়, ঘুষ টুস নিয়ে এই এলাকার অফিসারদের তো ঘুষ নেওয়ার অভ্যাস নেই, যদি নেয় ও কিন্তু মরেছে, ওয়াজ করার দরকার ছিল ছয় ঘন্টা। এরপরে সুদি কারবারি যারা করবে তারা পরকালে বিপদে পড়বে। আর অনেক সোনার টুকরো নিজের মেয়েদের জমি না দিয়ে ছেলেদের নামে লিখে দেয়, অথবা ভাইয়ের কাছে বোনের জমি আছে দেয় না, এরা বিপদে পড়ে যাবে পরকালে। এরপরে পিতামাতার সাথে তারা খারাপ আচরণ করে, পরকালে বিপদে পড়বে। যারা নবীজির আদর্শ বা অন্য কোনো নেতার আদর্শ মানে বলে যে আমি অমুকের আদর্শের সৈনিক, তারা বিপদে পড়ে যাবে। এরপরে দিন বিজয় যারা চায় না তারা পরকালে বিপদে পড়ে যাবে। আল্লাহ পাক ওই বিপদ থেকে বাঁচায় আমাদের কবরটাকে যেন জান্নাতের টুকরায় পরিণত করে দেন, বলি আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ রাব্বুল আলামিন এই বাগে জান্নাত মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। ছাত্র উস্তাদ সহ কমিটি যারা আছে এখানে দেখাশোনা করে আল্লাহ সকলকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে ভালো কাজের ওসিলায় আল্লাহ আমলনামা ডান হাতে পেতে পারি তৌফিক দিয়া দাও। যে দশটা সোনার চান টুকরো ছেলে।